আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা নবম শ্রেণীতে পড়াশোনা করতেছেন, তো আপনারা সবাই অলরেডি জেনে গেছেন যে হচ্ছে এখন থেকে নবম শ্রেণীতে সায়েন্স, আর্টস এবং ব্যবসা শাখা এটা পুনরায় চালু করা হচ্ছে। বাট যারা নবম শ্রেণীতে অলরেডি পার করে ফেলে দশম শ্রেণীতে উঠবেন, সো তাদের জন্য কি হবে, কি পরিবর্তন করা হইলো বা কি আপডেট আসলো এই বিষয়ে আজকের ভিডিও। তো চলেন ভিডিও শুরু করি, একটা লাইক করতে ভুলবেন না। সো দেখতে পাচ্ছেন, সাংবাদিকদের প্রশ্নের জবাবে নবম শ্রেণীর শিক্ষার্থীদের উদ্দেশ্যে শিক্ষা উপদেষ্টা ডক্টর ওয়াহিদউদ্দিন মাহমুদ বলেছেন, ছাত্রছাত্রীদের যারা নবম শ্রেণীর ছাত্রছাত্রী, ঠিক আছে, তো আমি আশ্বাস দিচ্ছি তারা একভাবে পড়ে ফেলেছে, বাকি কয়েক মাস আছে, কাজেই তাদের দশম শ্রেণীতে এসে যদি বিশেষায়িত বিজ্ঞান বিভাগ, বিজ্ঞান, মানবিক শাখা বা বাণিজ্য শাখা বিশেষায়িত বিষয়গুলো নিতে হয়, সেটা তারা নিজেরাই বাছাই করে করতে পারবে। তারপরও তাদের শিখনে একটি ঘাটতি থাকবে, কারণ নবম শ্রেণী তো চলে গেছে। আমি শিক্ষকদের সঙ্গে কথা বলে দেখেছি তারা যে পাঠ্যপুস্তক আসছে সেগুলো প্রথম দিকে তারা চালিয়ে যেতে পারবেন, শিক্ষার্থীদের কোনো অসুবিধা হবে না। শনিবার তিনি সাংবাদিকদের এসব কথা বলেন। জাতীয় শিক্ষাক্রম পুরনো পাঠ্যক্রমে ফিরে যাচ্ছে কিনা এ সম্পর্কে জানতে চাইলে শিক্ষা উপদেষ্টা ওয়াহিদউদ্দিন মাহমুদ বলেন, শিক্ষাক্রমে নীতিগতভাবে আমরা দেখেছি যে এখন যে শিক্ষাক্রম 2 থেকে 3 বছর আগে থেকে চালু আছে, এতে সর্বসম্মতিক্রমে ছাত্রছাত্রীদের পিতামাতাদের থেকে খবর পাচ্ছি যে এগুলো আমাদের উপযোগী না। এটা শিক্ষাক্রম বিদেশি ধ্যান ধারণা থেকে হঠাৎ করে আনা হয়েছে। আমাদের শিক্ষকদের যে যোগ্যতা এবং আমাদের যে শিক্ষণ পদ্ধতি, এটাতে এগুলো বাস্তবায়ন সম্ভব নয়। আবার আমাদের পাঠ্যক্রম চালু রাখতে হবে, আগামী বছরে আবার নতুন পুস্তক দিতে হবে, তার জন্য এক সপ্তাহ বা 10 দিনের মধ্যে এগুলো প্রেসে না দেই। বাংলাদেশে যত প্রেস আছে 24 ঘন্টা কাজ করলেও সেগুলো যথাসময়ে পাওয়া যাবে না। এ কারণে আমরা ন্যূনতমভাবে আগের শিক্ষাক্রমে ফিরে যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, যেখানে শিখন পদ্ধতিও ছিল, পরীক্ষার ব্যবস্থাও ছিল, সেখানে আপাতত সেই পাঠ্যপুস্তকগুলো ফিরিয়ে আনছি। যারা ইতিমধ্যে নতুন পাঠ্যক্রমে ঢুকে গেছেন তাদের কোনো অসুবিধা হবে না। আমি নবম শ্রেণীর কথা বলছি, নবম শ্রেণীতে অনেক দূর নতুন পাঠ্যক্রমে পড়াশোনা হয়ে গেছে, তাদের মূল্যায়নও এভাবে হয়ে গেছে। বাকি কয়েক মাস আছে, এই কয়েক মাসে অন্তত একটা ছকের মধ্যে এনে খুব দ্রুত একটা গবেষণা করে যারা শিক্ষাবিদ আছেন, যে বইগুলো আছে এর ভিত্তিতেই একটা কিছু করা হবে। সো দেখতে পাচ্ছেন এইখানে কি বলা হচ্ছে যে নবম শ্রেণীর জন্য মানে অনেক চিন্তা ভাবনা করতেছে, হ্যাঁ, শিক্ষা উপদেষ্টারা, এবং নতুন বই আসলে প্রিন্ট করা হবে না, পুরনোগুলোই ফিরিয়ে নিয়ে আসা হবে, এটাই বলা হচ্ছে। অন্তত তারা পরীক্ষা দিক, পরীক্ষা না দিলে তো আমাদের দেশে যে শিক্ষা ব্যবস্থা তা দিয়ে মূল্যায়ন সঠিকভাবে হবে না। এ ব্যবস্থায় দশম শ্রেণীতে এসে বাণিজ্য, মানবিক, বিজ্ঞান বিভাগ বেছে নেয়ার যে ব্যবস্থা তাতে ফিরে যাচ্ছি। তো দেখেন, যারা ক্লাস 9-এ আছে তারাও কিন্তু ক্লাস 10-এ গিয়ে কিন্তু সায়েন্স, আর্টস, কমার্স চাইলে নিতে পারবে, ঠিক আছে। এই যে কয়েকটা লাইন আমি মার্ক করে দিছি, এই লাইনগুলো আপনারা স্ক্রিনশট মারে ভালোভাবে কয়েকবার পড়লেই বুঝতে পারবেন শিক্ষা উপদেষ্টা কি বোঝাতে চেয়েছেন। ওয়াহিদুদ্দিন মাহমুদ বলেন, এটা এই নয় যে কোনো একটা শিক্ষাক্রমকে বাতিল করে দিচ্ছি, আরেকটা পাঠ্যক্রমকে গ্রহণ করছি। এখন আমাদের সময় নেই, সেজন্য আমরা এ ব্যবস্থাগুলো করছি। কিন্তু আগামী বছরও সারা বছর ধরে কিছু পরিপত্র জারি করে কিছুটা যে দুর্বলতাগুলো আগের শিক্ষাক্রমে আছে সেগুলোকে সংশোধন করার চেষ্টা করব। অবশ্যই তা বাস্তবায়নযোগ্য হতে হবে। কোনো কারিকুলাম বাতিল করছি না, কোনো পুরনো কারিকুলামেও ফেরত যাচ্ছি না। এই মুহূর্তে আমার পাঠ্যপুস্তক ছাপাতে হবে, সেই জন্য আমি আগের পাঠ্যপুস্তকে ফিরে যাচ্ছি। এর মানে নয় যে আগের কারিকুলামে ফেরত যাচ্ছি বা নতুন কারিকুলাম বাতিল হয়ে গেল। এই কারিকুলামের ভেতরেও কিছু কিছু ভালো জিনিস ছিল। আমরা তো আগামী বছর জুড়ে বিশেষজ্ঞদের নিয়ে বসে মাঝে মাঝে পরিপত্র জারি করে যতটুকু সংশোধন করা যায় তা করব। সো দেখতে পাচ্ছেন এখানে মূলত ক্লাস নবম শ্রেণীতে যারা রয়েছে তাদের জন্য আগের যে পাঠ্যপুস্তক এগুলোই ফিরে নিয়ে আসতেছে। আর হচ্ছে যে মানে নতুন কারিকুলামটাকে বাদ দিচ্ছে না পুরোপুরি, এবং হচ্ছে যে পুরোনোটাকেই মানে পুরোনো কারিকুলামটাকেই একদম 100% ফেরত নিয়ে আসতেছে না। তবে এখন যেহেতু বই ছাপাইতে হবে তার জন্য পুরোনো বইগুলো মানে মানে পুরোনো কারিকুলাম থেকেই হচ্ছে তারা ফেরত গিয়ে মূলত ওই বইগুলো মানে ছাপাবে আর কি, ঠিক আছে। তো দেখেন এগুলো আপনারা একটু ভালো করে পড়লেই বুঝতে পারবেন। ওয়াহিদুদ্দিন মাহমুদ এ সময় আরও বলেন, প্রাথমিক শিক্ষা ও গণশিক্ষার আরেকজন উপদেষ্টা আছেন, তার সঙ্গে বিষয়টি সমন্বয় করতে হচ্ছে। যদিও শিক্ষা মন্ত্রণালয় থেকেই আগামী বছরের জন্য কি শিক্ষাক্রম করছি সেটা পরিপত্র তৈরি হবে। যখন পরিপত্র জারি হবে এবং স্কুলে পাঠিয়ে দেওয়া হবে তখন বিভ্রান্তি থাকবে না। প্রথম থেকে দশম পর্যন্ত ঠিক কিভাবে থাকবে এবং মুখস্থ বলতে পারছি না, এটুকু বলতে পারি এমনভাবে সাজানো হয়েছে কোথাও কোনো গ্যাপ তৈরি না হয়, সব ছাত্রই এক শ্রেণী থেকে অন্য শ্রেণীতে যেতে পারবে, অসুবিধা হবে না। তো এটাই ছিল মূলত নবম শ্রেণীর জন্য একটা আপডেট ভিডিও, যে আপনাদেরও কিন্তু মানবিক বিজ্ঞান এবং হচ্ছে যে বাণিজ্য বিভাগ এই শাখাগুলো আসবে। তো আপনাদের কিন্তু হচ্ছে নবম শ্রেণী এখনও শেষ হয় নাই, এখনও প্রায় 3-4 মাস সময় রয়েছে। এই 3-4 মাসের মধ্যে তারা একটা ব্যবস্থা করে যেভাবে হোক, ঠিক আছে, তারা একটু পড়ায় নিবে। তারপর দশম শ্রেণীতে কিন্তু বিজ্ঞান, মানবিক, তারপর বাণিজ্য এইগুলা কিন্তু দিবে, তোমরা তোমাদের মন মতো কিন্তু নিতে পারবা, ঠিক আছে। এবং এইখানে দেখতে পাচ্ছেন বারবার বলেছে যে আমরা কোনো কারিকুলাম বাতিল করছি না, কোনো পুরনো কারিকুলামও ফেরত যাচ্ছি না, ঠিক আছে। তবে এই মুহূর্তে যেহেতু বই ছাপাইতে হবে সেই জন্য তারা হচ্ছে আগের পাঠ্যপুস্তকে ফিরে যাচ্ছে। এর মানে এটা নয় যে কারিকুলাম বাতিল করে পুরাতনে চলে গেলো, এটা না, ঠিক আছে। বাট ওই বইগুলো ছাপায় আসলে পড়াশোনা করায় নিবে, এই এমনটাই বোঝা যাচ্ছে। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।